আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। আমার ফেসবুকের সকল বন্ধুদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আশা করি সকলেই ভালো আছেন। একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করার জন্য আসলাম। আমার এই বৃদ্ধ বয়সে সারা জীবন শুনে আসলাম, কিছু কিছু আলেমরা পীর সাহেবেরা বলছে এদেশে আল্লাহর অলিরা ইসলাম এনেছে। এই আল্লাহর অলিরা বা আল্লাহর অলিদের সমর্থন করে যে আলেমরা, তারা আমাদেরকে কোরবানি শিখাইছে। আমার নাম, তোমার নাম, আব্বার নাম, সবার নামে কোরবানি করলাম। এই সারা জীবন এটাই করে এলাম। এখন দেখি বড় বড় স্কলাররা বলছে সৃষ্টির নামে কোরবানি হয় না, দিতে হবে আমাদের পক্ষ থেকে আল্লাহর নামে কোরবানি করলাম। তাহলে এই সারা জীবন যা কোরবানি দিলাম, মাংস খাইছি, এইটুকুই পাইছি, কোনো নেকি বোধ হয় নাই। কারণ আমি এখানে শিরিক করে ফেলেছি। আমি বলেছি আমার নামে কুরবানি করলাম, আল্লাহ মাফ না করলে এগুলো মাফ করবেন না কেউ। তাই দয়া করে যারা অতীতে এভাবে কুরবানি দিয়েছেন প্রত্যেকে আল্লাহর কাছে তওবা করে মাফ চাইবেন যে ভুলবশত করেছি। আর এবার যারা কুরবানি করবেন দয়া করে নাম লিখবেন না, বলবেন আমাদের সকলের পক্ষ থেকে এই কুরবানি। আল্লাহ সবাইকে চিনে, সবাইকে জানে। আমাদের সকলের পক্ষ থেকে আল্লাহর নামে কুরবানি করলাম, বিসমিল্লাহ আল্লাহ আকবার করে ছুরি চালাবেন। এই ধরনের অসংখ্য ভুল আছে যারা অলির নাম বলে অলিদের ইসলাম, এগুলি শিয়াদের ইসলাম, এগুলি আহলে সুন্নাত ও জামাতের ইসলাম না। অসংখ্য ভুল, এবাদতে ভুল, কর্মে ভুল, সব জায়গায় ভুল। ভিডিওটি ভালো লাগলে সবাইকে শেয়ার করবেন, লাইক করবেন এবং বুঝবেন, বুঝে নেবেন, বোঝাবার চেষ্টা করবেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতুহু।